প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, 47তম বিসিএস এর গণিত অংশ সমাধান করতেছি। তবে আমি সবগুলো ম্যাথ একই ভিডিওতে করব না। আজকে প্রথম পাঁচটা সলভ করে দিচ্ছি এবং ধারাবাহিকভাবে আমি সবগুলো ম্যাথই সলভ করে দিব। দেখো বন্ধুরা, আমরা এই ম্যাথগুলা যদি শর্টকাট ট্রিক্স মুখস্থ করি, না বুঝে যদি পরীক্ষা দিই, এখন বিসিএস কিন্তু বিগত সময়ের তুলনায় অনেক মানে ট্রিকি হয়ে যাচ্ছে। তো যদি না বুঝে শুধু আমরা মুখস্থ রাখার চেষ্টা করি তাহলে কিন্তু কোনো লাভ হবে না। কাজেই আমি এক একটা অঙ্ক বিভিন্নভাবে বিভিন্ন ট্রিক্স অ্যাপ্লাই করে এবং ডিটেলসে করে দেব। আপনারা বোঝার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন এবং অনেক বেশি প্র্যাকটিস করবেন। এখানে দেখেন প্রথম ম্যাথটা যে এসেছিল, তো তার আগে আমি লিখে নিই, আজকে কিন্তু আমরা প্রথম অংশ বা প্রথম পার্ট করতে যাচ্ছি। এরপরে ধারাবাহিকভাবে আমি আরও দুইটা বা তিনটা পার্ট করব এই 47তম বিসিএস এর ম্যাথ অংশ, এবং একই সাথে আমরা মেন্টাল অ্যাবিলিটির যে অংশটুকু সেটাও কিন্তু ধারাবাহিকভাবে সলভ করব। তো প্রথম ম্যাথটা যে এসেছিল পুনঃপুনিক, তো বলছে এইটাকে ভাগ করতে হবে পরের সংখ্যা দিয়ে। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি 0.6-এর উপর পুনঃপুনিক এরকম আছে, পুনঃপুনিক থাকলে কিছুই না, ওই যেরকম আছে হুবহু ওইভাবেই লিখবো আমরা, পুনঃপুনিক দিব না। তবে পুনঃপুনিক আছে এখানে কয়টা সংখ্যার উপরে? একটা সংখ্যার উপর। তাহলে আমরা নিচে কি দিব? নিচে একটা 9 নেব। যদি দুইটা সংখ্যার উপর পুনঃপুনিক থাকতো, ধরো যে এখানে আরও একটা সংখ্যার উপর পুনঃপুনিক আছে, তাহলে আমরা আর একটা 9 নিতাম। সো পুনঃপুনিকের ম্যাথের সিস্টেমে কিন্তু এরকম যে পুনঃপুনিক যে কয়টা সংখ্যার উপর আছে ওই কয়টা 9 নিচে কিন্তু আমাদের নিতে হবে। তাহলে এরকম একটা সংখ্যা আমরা পাবো। একইভাবে দেখো, যদি তুমি এটাকে যদি ভাঙো, অর্থাৎ এখানে 0.9-এর উপর পুনঃপুনিক আছে, এটাকে তুমি যদি ভেঙে লেখো তাহলে উপরে 9 হবে, এবং এখানে যেহেতু একটা সংখ্যার উপর পুনঃপুনিক নিচে একটা 9 হবে, সো এটার মান হবে কত? 1। এখন দেখো প্রথম সংখ্যাটাকে কিন্তু আমরা ভাগ করবো। সো প্রথম সংখ্যা কোনটা? এটাই হলো প্রথম সংখ্যা। তার মানে আমরা 6/9কে ভাগ করবো কি দিয়ে? 1 দিয়ে। তাহলে 1 দিয়ে যদি আমরা যা কিছুকেই ভাগ করি না কেন ওইটাই কিন্তু থাকবে, তাই না? তাহলে 6/9 এটাই হবে কিন্তু অ্যান্সার। এখন অপশনে দেখো তো 6/9 কোথাও দেওয়া আছে কি না? 6/9 কিন্তু কোথাও দেওয়া নাই। তাহলে আমরা কি করি, এটা ভাগ করি। 9 দিয়ে ভাগ করবো কাকে? 6কে। এখন 9 দিয়ে 6কে ভাগ করতে গেলে ভাগটা তো যাবে না, কারণ 6 ছোট সংখ্যা, কাজে আমরা একটা শূন্য দিব, তবে রেজাল্টে কিন্তু একটা দশমিক দেওয়া লাগবে আমাদের। তাহলে এখন দেখো আমরা যদি 9 দিয়ে 60কে ভাগ করি তাহলে হবে 6 নং কত? 54, বাকি থাকবে কত? 6। আবার 6কে ভাগ করা যাবে না, তাহলে শূন্য দাও, তাহলে কত হবে? 6 নং আবারও 54, তাহলে আবারও 6 থাকবে। এইভাবে আবারও শূন্য দাও, তাহলে আবারও 6 আসবে, আবারও 6 নং 54, আবারও 6 আসবে। তার মানে এটা কিন্তু আজীবন আসতেই থাকবে। তার মানে 0.666 এভাবে কিন্তু আসতেছে। সো 0.666 এভাবে যদি আসতে থাকে, এটাকে কিন্তু আমরা 0.6 লিখে পুনঃপুনিক দিতে পারি। সো আমাদের অ্যান্সার হবে দশমিক হয়ে 6 তার উপর পুনঃপুনিক। তাহলে এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার, দশমিক তারপরে 6 তার উপর পুনঃপুনিক। তবে দেখো এইটা কিন্তু আমরা এত জটিলভাবে নাও করতে পারতাম, তাই না? আর ইজিভাবে করতে পারতাম। ইজিভাবে কীভাবে?
সেটা হলো যে, তার আগে আমি একটু মুছে নিচ্ছি। দেখো যে একটা ম্যাথ আমরা, এটা তোমরা পজ করে দেখবা আমি কিভাবে করলাম, এবং সিমিলারভাবে দেখো আমি করে দিচ্ছি, যেটা অনেক ইজি লাগবে। সেটা হলো যে এই যে 0.6 পুনঃপুনিক যে ছিল, এটাকে আমি কিছুই করব না, হ্যাঁ, এটাকে কিছু না করে বরং এই যে পরের অংশ যেটা ছিল যে 0 পয়েন্ট কি ছিল 9-এর উপর পুনঃপুনিক, শুধুমাত্র এটাকে ভাঙাবো, ওই আগেরটাকে ভাঙাবো না। তাহলে দেখো এটাকে যদি ভাঙায় লিখি তাহলে আমরা জানি এখানে 9 আছে, একটা সংখ্যার উপর পুনঃপুনিক আছে, তাহলে 9 9ই থাকবে, আর একটা সংখ্যার উপর পুনঃপুনিক থাকলে নিচে একটা 9 হয়, তাহলে এটার মান কত হবে 1, সো 1 হবে। এখন যেহেতু প্রথম সংখ্যাকে ভাগ করতে হবে 0.9 দিয়ে, আর 0.9 মানে আমরা কত পাইছি 1 পাইছি, সো 0.6 পুনঃপুনিক এটাকে আমরা এখন ভাগ করবো কত দিয়ে, 1 দিয়ে। এই যে 1 দিয়ে যদি ভাগ করো তাহলে 1 দিয়ে তুমি যাকেই ভাগ করো না কেন হুবহু কিন্তু সেই মানটাই থেকে যাবে। সুতরাং এই যে এটা হবে রাইট অ্যান্সার। দেখো আগের তুলনায় এবার কিন্তু পরেরটা অনেক ইজি হয়ে গেল। তো একটা ম্যাথ আসলে বিভিন্ন ওয়েতে করতে হবে আমাদের, যাতে করে আমরা মানে বেসিকটা অনেক স্ট্রং হয়ে যায়। আর পরীক্ষার হলে কখন কোন মানে লজিকটা মাথায় আসে সেটা বলা যায় না। তো আমি বিভিন্ন লজিক বিভিন্নভাবে আপনাদের দেখিয়ে দেবো, কখনো আপনি বলছি কখনো তুমি বলছি, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। সো এটা রাইট অ্যান্সার হবে 0.6, তার উপর পুনঃপুনিক হবে। এরপরে 162 নাম্বার ম্যাথটা যে এসেছিল, 162 নাম্বার বলছে যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর পরিমাণ, এটা কিন্তু ক্লাস 9 থেকে একদম হুবহু আসছে, ক্লাস 9-এর বীজগণিত থেকে। তো কখনো আসে 10%, কখনো 20%, কখনো 25%, এভাবে কিন্তু ম্যাথগুলা এসে থাকে। এখন এইটা করতে গেলে একটু সময় সাপেক্ষ, সময় লাগবে, কিন্তু আমরা যদি একটা শর্টকাট মনে রাখতে পারি, সেটা হলো এই যে বৃদ্ধি পাচ্ছে 10% বৃদ্ধি পাচ্ছে, এটাকে আমরা মনে মনে এ ধরে নিলাম। এখন দেখো তাহলে এ প্লাস এ দুইটা যোগ করবা এবং আবার এ আর এর ভিতরে কি করবা, গুণ করবা। তাহলে আমি কি করলাম দেখো তো, এ যোগ এ করছি একবার, আবার এ গুণন এ করছি, আর মাঝখানে কি দিবা বলো তো, মাঝখানে যোগ, আর সর্বশেষ এইখানে নিচে দিবা হলো 100। এখন তুমি ম্যাথটা করে ফেলো, দেখবা যে একদম 10 সেকেন্ডের ভিতরে কিন্তু তুমি রেজাল্ট নিয়ে আসতে পারবা। এ বলতে এখানে যে আমি এর মান 10% ধরছি, সো এখানে হবে 10 যোগ 10 যোগ, উপরে হবে 10 গুণন 10, নিচে হবে কত বলো তো 100। এখন এটা যদি তুমি ক্যালকুলেশন করো, 10 আর 10 যোগ করলে কত হবে 20, প্লাস এটা যদি কাটাকাটি 0 0 যদি কাটাকাটি করো, দেখো এই যে, অর্থাৎ যদি তুমি ভাগ করো কিছুই থাকে না, তার মানে এভাবে ভাবো, উপরে 10 10 গুণ করলে 100, নিচেও 100, এই লাইনটার পরিবর্তে এভাবে ভাবো, তাহলে এটা এটা কাটাকাটি করলে 1 থাকবে, সো এখানে 1, তাহলে আমরা রেজাল্ট পাবো কত 21। তাহলে এটা রাইট অ্যান্সার কত আসবে 21%, এই যেটা হবে রাইট অ্যান্সার। এখন এই শর্টকাট মনে রাখতে পারলে ভালো, তুমি যদি কনফিডেন্টলি মনে রেখে করতে পারো it's okay, কিন্তু তোমার যদি মনে হয় যে, বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কিন্তু শর্টকাট মনে রাখতে পারি না, মুখস্থ রাখতে পারি না, লজিক দিয়েই আসলে সমাধান করতে হয়। তো তোমরা যদি অনেক এক্সপার্ট হও শর্টকাট দিয়ে করে ফেলবা, আর যদি সেটা সম্ভব না হয় আমি একটু ডিটেলসে করে দিচ্ছি। দেখো এই ধরনের ম্যাথ থাকলেই আমরা ধরে নিচ্ছি যে শুরুতে আমার যে বর্গক্ষেত্রটা, শুরুতে সেই মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল লিখলাম আমি, বর্গের ক্ষেত্রফল আমি ধরে নিলাম 100 বর্গ একক, এটা আমি ধরে নিলাম। এ ধরনের ম্যাথ থাকলেই তুমি একদম নিঃসংকোচে বর্গের ক্ষেত্রফল 100 ধরে নিবা। এটা আমাদের প্রিভিয়াস যে ক্ষেত্রফল, পূর্বের ক্ষেত্রফলটা। কিন্তু 10% যদি বৃদ্ধি পায়, বাহু যদি 10% বৃদ্ধি পায়, তাহলে নিশ্চয়ই ক্ষেত্রফলটাও বৃদ্ধি পাবে। তাহলে স্বাভাবিকভাবে বাহুর পরিমাণ বৃদ্ধি করলে তার ক্ষেত্রফলও বৃদ্ধি পাবে। তো আমরা বাহুর 10% কিন্তু বাড়ানো হয়েছে। তার আগে দেখো বর্গের ক্ষেত্রফল যে 100 ধরছো, তাহলে বর্গের বাহু কত ছিল বলো তো? বর্গের এক বাহু তখন অবশ্যই 10 ছিল, কিন্তু 10 মিটার ছিল। কিভাবে বুঝলাম আমি? কারণ হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু যদি এ হয় তার ক্ষেত্রফল হয় এ স্কোয়ার। তাহলে তুমি দেখো আমি বাহু যদি 10 ধরি তার ক্ষেত্রফল হবে কি 100, কারণ 10-এর উপর স্কোয়ার করলে হয় 100। আচ্ছা, এখন বর্গের বাহু তুমি যে 10 ধরছো, এখন তো 10 থাকবে না, সেটা তো বেড়ে যাবে। বেড়ে যাবে কেন? কারণ এই যে 10% বাড়ানো হয়েছে। 10% বাড়ানো মানে কি? যে তোমার তো এই 10 যে ছিল এর আরও 10% কি হবে? বেড়ে যাবে। সো 10 এর 100, এই 10% মানে কি? উপরে 10 নিচে কত? 100। তাহলে এটা যদি তুমি হিসাব করো কতটুকু বাড়ছে দেখো তো, উপরে 10 10 গুণ করলে হবে 100, নিচে হবে কত? 100। সো এটা ভাগ করলে কত হবে? 1। তার মানে বর্গের বাহু 10% বৃদ্ধির ফলে অ্যাকচুয়ালি 1 মিটার বেড়ে গেছে বা এক একক বেড়ে গেছে। সো তোমার বাহু তুমি পূর্বে ধরে নিছো কত? 10। তাহলে এখন কত বাড়লো? 1। তাহলে এখন নতুন যে বাহু হইল কত হইল? 10 প্লাস 1 টোটাল 11 হইল। বাহুর পরিমাণ আগে ছিল ধরে নিচ্ছি 10 মিটার, তাহলে এখন হয়ে গেল সেটা 11 মিটার। Okay fine. এখন একটা জিনিস খেয়াল করো, নতুন যে বর্গক্ষেত্র পাইছো তার বাহু যদি 11 মিটার হয় তাহলে তার ক্ষেত্রফল হবে তার উপর স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার দিলে হবে 121, 11-এর উপর স্কোয়ার করলে হবে কত? 121। তাহলে এখন দেখো তো বাহু বাড়ানোর পরে আমরা যে ক্ষেত্রফল পাইলাম সেটা কত? 121। আর আমরা যে ধরে নিছিলাম ক্ষেত্রফল কত? 100। সো আমাদের 10% বৃদ্ধির ফলে ক্ষেত্রফল হয়ে গেল 121, অথচ যেটা আগে ছিল 100। তাহলে তুমি যদি দুইটা কম্পেয়ার করো, বর্তমানে হলে 121 বেড়ে যাওয়ার ফলে এবং আগে ছিল কত? 100। সো তোমার কিন্তু 21 বর্গমিটার বেড়ে গেছে। তাহলে তুমি বুঝে গেছো যে এটা কিন্তু 21% বেড়ে গেছে, যেহেতু 100 তোমার ছিল সেখান থেকে 121 হয়ে গেছে, তার মানে 100-র ভিতরে আরও 21 বেড়ে গেছে। সো এটা হবে 21%, এটা হবে রাইট অ্যান্সার। এই যে 21%। 163 নাম্বার ম্যাথটা যে ছিল, 100 টাকায় 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এইগুলো পেইনফুল ম্যাথ। কেন পেইনফুল ম্যাথ? কারণ আমরা জানি যে কেমন হবে, আমরা মিলাতে পারবো, কিন্তু ক্যালকুলেশনে মানে সময় নষ্ট করে, এই জন্য মেজাজ খারাপ হয় এই ধরনের ম্যাথে। যাই হোক, কিছু করার নাই, আমাদের আসছে, সলভ করতে হবে। এখন দেখো সরল মুনাফার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? আই সমান সমান PNR, তাই তো? তাহলে তুমি এখানে কি বের করতেছো বলো তো?
মুনাফা বের করতেছো, তবে এটা কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা। তাহলে পির মান কত এখানে দেখো তো, যে আসল হলো 100 টাকা, এখানে কত বছর, এন মানে বছর, তাহলে 5, এখানে আর মানে পার্সেন্টেজ, কত পার্সেন্ট, 10%। সো এটা যদি ভেঙে লেখো তাহলে 100 গুণন 5, 10% মানে কি, তার মানে পার্সেন্ট মানে উপরে যাবে আর নিচে কত আসবে, 100 আসবে। এখন এই 100 100 কাটা দিলাম, 5 10 কত হবে 50। তাহলে আমরা মুনাফা পেয়ে গেছি, সরল মুনাফা। সরল মুনাফা কত হইল? সরল মুনাফা 50 টাকা পাইলাম। এখন সরল মুনাফা তো আমরা সহজেই নির্ণয় করলাম 150 টাকা। চক্রবৃদ্ধি মুনাফা তাহলে কি? চক্রবৃদ্ধি মুনাফা একটু কঠিন হবে, তাই না? আমরা এটা জানি। চক্রবৃদ্ধি মুনাফা কিভাবে বের করে? চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা জানি সি সমান সমান P 1 plus R to the power N। এটা কিন্তু একদম ডিরেক্ট মুখস্থ করে ফেলবা। সি সমান সমান, সি মানে সবৃদ্ধি মূলধন, তার মানে এখানে সুদও আছে মূলধনও আছে। তাহলে এখন দেখো পির মান কত ছিল 100, আর এখানে 1 প্লাস আর এর মান, আর এর মান বলতে এই যে 10% ছিল, তাই না? সেটাকে কাটাছেড়া করলে কি হবে, এরকম হইতেছে, পরবর্তীতে 1/10 আমরা এইভাবে লিখতে পারি, এটা যদি আমরা কাটাকাটি করি। তো এখানে আমরা তাহলে 1/10 লিখলাম। আর এন মানে কত ছিল দেখো তো, এই যে 5 বছর। সো এখানে আমি কত বসাবো, 5 বসাবো। এবার একটা ক্যালকুলেশন, আমি আগেই বলছি যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যায় না, মানে খুব ঝামেলা লাগে এই ধরনের ম্যাথ। এখন দেখো এখানে যদি লসাগু করো তাহলে 10 আসবে, আর এই 10 দিয়ে যদি 1 গুণ করো 10 একে 10, এই 10 কাটা গেলে +1। নিশ্চয়ই তোমরা এগুলো বোঝো, আমি আর এগুলো ব্যাখ্যা করলাম না। তো এরপরে দেখো তাহলে এখানে 100 গুণন উপরে হবে 11, নিচে হবে 10, তার পাওয়ার কত 5। কি একটা ঝামেলা দেখো তো, পাওয়ার 5 থাকা মানে এই জিনিসটা কয়বার লিখতে হবে, 5 বার লিখতে হবে। তাহলে চিন্তা করো, ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, অথচ আমাকে এইগুলা নিজে ক্যালকুলেশন করতে হবে। তাহলে কয়বার লিখলাম, 1 2 3 4 5, ঠিক আছে। এবার আমি এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে উপরে রইল কত আমার, উপরে রইল দেখো উপরে রইল 11, আবার 11, আবার 11, 11, 11, কয়টা 11, 1 2 3 4 5, 5টা এরকম রইল কিন্তু। আর নিচে রইল কত, এখানে একটা 0 0 0, তার মানে গুণ করলে দেখবা 1000 আসবে। এখন এই 5টা 11 গুণ করলে কেমন হবে, তাহলে 5টা 11 যদি গুণ করো, কি একটা ঝামেলা বলো তো দেখি। 5টা 11 গুণ করলে ওইভাবে গুণ করো না, তুমি একটা কাজ করো, এই 11 11 গুণ করো, 11 11 গুণ করলে কত হবে জানো, 121 হবে। আবার এই 11 11 গুণ করো কত হবে জানো, 121 হবে। আর একটা 11 থেকে যাবে, একটু মানে শর্ট করে নিয়ে আসো জিনিসটা। ওকে, এখন দেখো আমরা উপরের ক্যালকুলেশন নিশ্চয়ই তোমরা বুঝছো, আমি এটুকু একটু মুছে দিলাম, এটুকু মুছে দিলাম আবার ক্যালকুলেশন করার জন্য, এগুলো সব মুছে দিচ্ছি, তোমরা পজ করে নিয়ে দেখো যদি কোনো ঝামেলায় পড়ো। তো দেখো এইটুকুর ক্যালকুলেশন যদি আমি আবার করি, এইটুকুর ক্যালকুলেশন যদি উপরে করি, তাহলে আমাকে কি করতে হবে, 121কে 121 দিয়ে কী করতে হবে, প্রথমে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে 121 হবে, কাটলাম এক ঘর।
দেখো 2 দিয়ে যদি গুণ করো তাহলে 2 1 2, 2 দুগুণা কত 4, আবার 2 1 2, কাটো আবার, তাহলে আবার 1 দিয়ে গুণ করতে হবে, 1 দিয়ে গুণ করলে 1 1 1, 2 1 2, আবার 1, সবগুলো যোগ করো তাহলে 1, এখানে কত হবে 4, এখানে কত হবে তোমার হচ্ছে 6, 4, 1। এখন দেখা যাচ্ছে 14 6 41 যে আসলো, এটাতে এই দুটো গুণ করে এরকে আবার কি 11 দিয়ে গুণ করতে হবে, তার মানে এই যে 14 6 4 1 এটাকে আবার 11 দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে 1 দিয়ে যদি গুণ করো যা ছিল হুবহুব তাই বসাই দাও, কাটো এক ঘর, আবার 1 দিয়ে যদি গুণ করো হুবহুব যা ছিল 1 দিয়ে গুণ করলে আমরা জানি তাই হয়ে যায়। তাহলে এখানে 1 5 10 আসলো না, 10-এর 0 হাতে থাকে 1, তাহলে 11-র 1 আর হাতে থাকে কত 1, তাহলে হাতে যদি 1 থাকে 6 আর 1 1। তাহলে দেখো কত কষ্ট করে ক্যালকুলেশন করে আমাকে বের করতে হলো। তাহলে 16, আমরা উপরে কত পাইতেছি, আমরা আবার একটু ক্লিয়ারভাবে লিখে ফেলি এখানে। তাহলে উপরে পাইতেছি আমরা 16 1 0 5 1, আর নিচে কত ছিল দেখো তো, নিচে ছিল হলো 1000। এটা যদি ভাগ করো খুব সহজেই করতে পারবা, শুধু 1 2 3টা শূন্য না, সেক্ষেত্রে 3 ঘর আগে দশমিক হবে, 1 2 3, 3 ঘর আগে দশমিক হবে। তাহলে 3 ঘর আগে যদি দশমিক দাও তাহলে আগে লিখে নিই সংখ্যাটা আমি, এই যে 5 1, তাহলে 3 ঘর আগে দশমিক মানে 1 ঘর 2 ঘর 3 ঘর, তার মানে যে এখানে দশমিক হবে। সো আমরা কিন্তু এত কষ্ট করে একটা সংখ্যা পেয়ে গেলাম 161.051। তাহলে আমরা সির মান কত পেলাম 161 পয়েন্ট, আবার একটু দেখি, 161.051, 051। এটা কিসের মান পাইছি বলো তো? এটা কিন্তু আমরা সির মান পাইছি। এখন আমাকে কি সির মান বের করতে বলছে? না, আমার আয়ের মান বের করতে হবে, অর্থাৎ সুদটা আমার বের করতে হবে, মুনাফাটা আমার বের করতে হবে। তাহলে এখন উপায় খুবই সোজা, আমরা সি সমান সমান সি থেকে যদি আমরা পি বাদ দিয়ে দিই তাহলে আমাদের আয়ের মান বের হয়, অর্থাৎ সুদটা বের হয়ে যায় বা মুনাফাটা বের হয়ে যায়। তাহলে সির মান কত 161.051, আর পির মান কত? পি মানে এই যে মূলধন, এটা কত ছিল 100 ছিল। সো তুমি 100 যদি বাদ দিয়ে দাও, 161.05 থেকে যদি তুমি 100 বাদ দাও তাহলে উপরে 61.051 এইটা থাকবে হলো তোমার মানে আয়ের মান বা সুদটা হবে চক্রবৃদ্ধি মূলধনে। এখন আমাদের এখানে বলছে কি, বলছে পার্থক্য কত দুইটা সুদের। তাহলে সরল মুনাফা কত ছিল 50, আর এখানে দেখো চক্রবৃদ্ধি এখানে কত ছিল 61.051, এই দুটোর পার্থক্য কত হবে বলো তো? জাস্ট এখান থেকে 50 বাদ দিয়ে দাও, এখান থেকে 50 বাদ দিলে তার মানে কত থাকবে 11 থাকবে, 11.051। তাহলে 11.051 কোথায় দেওয়া আছে দেখো তো, এই যে খ নাম্বার দেখো 11.0, ভুল করলাম নাকি, 051 হওয়ার কথা। ওকে, আমাদের এখানে কত কয় ঘর আসছে, 3 ঘর আসছে। ওনারা কি করছে 3 ঘর না রেখে 2 ঘর রাখছে, 05 পর্যন্ত রাখছে, বাট ক্ষয় হবে আমাদের রাইট অ্যান্সার। একটু দেখি রাইট, এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এরপরে দেখো 164 নাম্বার ম্যাথটা যদি আমরা করি, আমার মনে হয় এটা একটু ডাক উঠাইতে আমার ভুল হয়েছে, আমি ডাকটা আবার একটু ক্লিয়ারভাবে দেখাচ্ছি। দেওয়া ছিল যে এক্সের মান যদি এরকম হয়, দেখো আমাদের বের করতে হবে এক্স কিউব প্লাস এখানে মনে হয় কত ছিল 8 ছিল, 8 বাই এক্স কিউব, এইটার মান আমাদের বের করতে হবে।
তো আমার একটা টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা সঠিকভাবে উঠায় নাও। এখন দেখো আমাদের এইখানে আমি কিছুই করব না, আমরা মূলত এখান থেকে ম্যাথটা করব। এখান থেকে ম্যাথটা করলে দেখো আমরা কি করতে পারি, আমরা এখানে সূত্র বসাইতে পারি এভাবে। দেখো আমরা 2x এর উপর কিউব দিতে পারি। তুমি যদি এখন কিউবটা যদি ভেঙে দাও, 2 এর উপর কিউব হলে 8 মিলে যাবে এবং একই সাথে এক্স এর উপর কিউব হলে এক্স কিউব মিলে যাবে। তাহলে ভাঙানো শেষ। এবার এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র বলো তো, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B. যদি তুমি মনে না রাখতে পারো তাহলে কিন্তু সর্বনাশ। তাহলে আমরা সেই সূত্রটাই প্রয়োগ করি যে A plus B whole cube minus 3ab, তারপরে কি হবে আবার এ প্লাস বি। দেখো আশা করি বুঝতে পারছো সূত্রটা। এখন দেখো তো x plus 2 by x এটার মান কি আমার জানা আছে? না। যদি মান জানা না থাকে তাহলে আমি কি করব, এইখান থেকে আমরা মানটা এই যে এখান থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করব। অলরেডি এক্সের মান দেওয়া আছে, এটাকে যদি তুমি উল্টায় দাও 1 বাই এক্স লেখো তাহলে কি হবে, এখানেও তাহলে উপরে 1 দিবা, নিচে মানটা দিয়ে দিবা। এই যে এইটা সরি এখানে 5 হবে, এখানে 3 হবে। এখন কাজ কিন্তু শেষ হয়ে যায় না, আমাদের কিন্তু কি করতে হবে, 2 বাই এক্স আনতে হবে। এখানে 1 বাই এক্স দিলে কাজ হবে না, আমাকে আনতে হবে 2 বাই এক্স। তাহলে 2 বাই এক্স কীভাবে আনা যায়, দেখো আমরা একটা কাজ করতে থাকি, আমরা এই যে নিচে সূত্র প্রয়োগ করব, এটা কিন্তু 5, আমি 5টা ক্লিয়ারভাবে লিখি যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। এই যে এখন নিচে যদি তুমি সূত্র তৈরি করতে চাও তাহলে √5 প্লাস √3 যেরকম দিছো একইভাবে √5 মাইনাস √3 কিন্তু দিতে হবে, এবং শুধু নিচে দিবা উপরে দিবা না তা কিন্তু হবে না। তাহলে 1-এর সাথে নিচে যেটা এক্সট্রা দিছো উপরেও কিন্তু ওই জিনিসটা তোমাকে এক্সট্রা দিতে হবে। এখন দেখো তো নিচে কি হবে, নিচে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসবে। So A square minus B স্কোয়ারের সূত্র যদি তুমি বসাও, এ স্কোয়ার মাইনাস, আবারও ভুল লিখতেছি, A square minus B square, এখানে বি বলতে √3 তার উপর স্কোয়ার, আর নিচে উপরে যা ছিল তাই তুমি লিখে দাও, উপরে এরকমটা ছিল। এরপরে তুমি কি পাবা বলো তো, এখানে কিন্তু 5 পাবে, এখানে 3, উপরে যা ছিল তাই থেকে যাবে। এরপরে দেখো নিচে 2 থাকবে আর উপরে কি হবে √5 বাই √3। এখন দেখো তো এটা তো আমরা শুধু ডান পাশটা করে গেলাম, এই পাশে কিন্তু আমাদের কি রয়ে গেছে 1 বাই এক্স, 1 বাই এক্স, সবগুলোতেই কিন্তু 1 বাই এক্স রয়ে গেছে এই পাশে, তাই না, 1 বাই এক্স। এখন খেয়াল করো তো আমরা যদি আড়াআড়ি গুণ করি, এই দুটো আড়াআড়ি গুণ করা যায় কিনা? অবশ্যই যায়। তাহলে এই দুটো যদি আড়াআড়ি গুণ করি তাহলে 2 বাই এক্স লেখা যায়, যায় কিনা বলো? একইভাবে আমাদের এখানে কি থাকে তাহলে দেখো, এখানে আমাদের থাকবে হলো √5 বাই √5 আর √3 যেভাবে কিন্তু থেকে যায়, খেয়াল করো। অর্থাৎ জাস্ট একটা সাইডে আমি আড়াআড়ি গুণ করলাম, তোমরা চাইলে এটাও আড়াআড়ি গুণ করতে পারো, বাট not, মানে এটা দরকার নাই, শুধু এরকম যদি থাকে তুমি এই 2টাকে উপরে দিয়ে দিতে পারো। সো আমি 2 বাই এক্সের মান কিন্তু পেয়ে গেছি, যেটা আমাদের প্রয়োজন। এই যে দেখো এখানে দেখো 2 বাই এক্সের এই যে এই জায়গাটা খেয়াল করো, আমাদের কিন্তু 2 বাই এক্সের মান জানা দরকার ছিল। আমরা একটা কাজ করি, x প্লাস 2 বাই এক্স একবারে বের করি।
অর্থাৎ x plus 2 by x এর মান একবারে বের করি। এক্স এর মান কত ছিল বলো তো? এই যে শুরুতেই দেখো এক্স এর মান ছিল √3 plus √5 plus √3, তাহলে √5 প্লাস √3 দাও। আর 2 বাই এক্স এর মান তুমি কি পাইছো একটু আগে দেখো তো, এই যে একটু আগে পাইছো, তাহলে এটার মান হবে √5 বিয়োগ √3। এখন এটা যদি তুমি কাটা দাও তাহলে কি পাবা? 2 √5 পাবা। এটা তুমি মান পেয়ে গেলে, কিসের মান পেয়ে গেলে বলো তো? এটার মান পাইছো হলো তুমি এই যে এইটুকুর মান পাইছো, অর্থাৎ এক্স প্লাস 2 বাই এক্স এর মান পাইছো তুমি 2 √5। এখন আমাদের ভালো করে খেয়াল করো, এই মানটা আমাদের প্রয়োজন হবে 2 √5। তাহলে এইখানে আমরা এখন কি করব? 2 √5 ব্যবহার করব, তারপর কিউব হবে বিয়োগ, এটা এক্স এক্স কাটা দিতে পারো, 3 দুগুণা 6, এইখানেও তাহলে সেম জিনিস, তাহলে 2 √5। ওকে, এখন দেখো এটা যদি তুমি কিউবটা ভেঙে দাও তাহলে 2-র উপর কিউব হলে 8 হবে, আর 5-এর √5-এর উপর যদি কিউব হয় তাহলে কত হবে বলো তো? √5 মানে কি? এই যে √5 তার পাওয়ার কিউব যদি হয় তার মানে √5 √5 আর একটা √5, সবগুলো কি হবে? গুণন হবে। এখন দুইটা √5 মিলে শুধু 5 লিখবা, তার সাথে √5 থাকবে। সো কিউবটা ভেঙে দিলে কিন্তু তুমি এই √5 থেকে একটা 5 √5 পাবা, বিয়োগ এখানে 6 দুগুণা কত? 12 √5 পাইছো। এখন আমি আগেরটুকু একটু মুছে দিয়ে নিচ্ছি, খেয়াল করো এখন এই জায়গাটায় তাহলে কত হবে? 5 আর 8 গুণ করলে 40, 40 √5 বিয়োগ 12 √5। এখন এটার রেজাল্ট কী হবে? 40 থেকে 12 বাদ দিলে কত হয়? 40 থেকে 12 বাদ দিলে 10 বাদ দিলে 30, আর 2 বাদ দিলে 28, তাহলে 28 √5। তাহলে এটা রাইট অ্যান্সার হবে কি? 28 √5। 28 √5, এই যে গ নাম্বারটা দেওয়া আছে 28 √5। এইখানে দেখো আমার এই যে অ্যান্সার এই যে নিচে দেওয়া আছে 28 √5। আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবে। আমি যদি একটা অঙ্ক শর্টকাট ডিটেলস অনেকভাবে বুঝাই দিই তোমাদের, বিরক্ত না হয়ে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। আর তুমি যদি পারো তাহলে তো তুমি ভিডিও স্কিপ করতে পারো অ্যাজ your wish. এই ধরনের ম্যাথ করতে গেলে দেখো যেরকম লাইন আছে একদম হুবহু বসাও, তুমি যা আছে হুবহু বসাও, শুধু পরম মান দিও না। পরম মান না দিয়ে দেখো যে এই পাশে 2 দিছো না, এ পাশে একটা 2 আনো, এবং একই সাথে তুমি এটাকে বড় মানে এইভাবে চিহ্ন দাও, আর এক্সট্রা যে কাজটা করতে হবে সামনে একটা মাইনাস দিতে হবে, এভাবে সাজিয়ে ফেলো। সাজানোটা বুঝতে পেরেছো? জাস্ট তোমাকে দেওয়া ছিল x 5 এরকম দেওয়া ছিল, তাই না? তুমি এই জিনিসটাই এই যে এখানে যেরকম 2 ছিল সামনে -2 এনে এইভাবে চিহ্ন দিয়ে x 5 এভাবে সাজিয়ে দিবা। সব ক্ষেত্রেই, সব অঙ্কের ক্ষেত্রেই তুমি করতে পারো এভাবে। এখন এখান থেকে আমরা কি বের করবো বলো তো? এক্স এর মান বের করবো। এক্স এর মান বের করতে গেলে এই যে এই জায়গাটা দেখো আমাদের কিন্তু -5 ছিল, এই -5 ঝামেলা করতেছে, তাই না? -5 যদি দূর করতে চাও তাহলে এক্সট্রা একটা 5 এনে যোগ করে দাও। তার মানে কি করবা, এখানে খেয়াল করো তুমি তাহলে কি একটা কাজ করো, x -5 ছিল, বাইরে থেকে একটা 5 এনে যোগ করে দাও। এখন এক্স এর সাথে যেমন তুমি বাইরে থেকে একটা 5 এনে যোগ করে দিতেছো, কাজেই তোমার কিন্তু যে এই সাইডেও বাইরে থেকে 5 এনে যোগ করে দেওয়া লাগবে, এবং এই যে এইখানেও কিন্তু বাইরে থেকে 5 এনে যোগ করে দেওয়া লাগবে। নিয়মটা কি? নিয়ম হলো তুমি যদি কোনো পক্ষে কোনো কিছু যোগ করো তাহলে সব পক্ষেই সেটা যোগ করে দিতে হবে। তাহলে এখন কেমন হবে বলো তো? এখানে দেখো -2 আর প্লাসের 5 ঘুরে ফিরে 3 থাকবে, আর এখানে যে দুটো তো আমরা কাটা যাওয়ার জন্যই 5 আনছিলাম, শুধু এক্স থাকবে, আর এই জায়গায় 7 হয়ে গেল। তাহলে আমাদের রেজাল্টটা কেমন হইতেছে? এক্স এর মান কেমন হবে বলো তো? এক্স এর মান হবে 3 থেকে বড়, 3 থেকে কি হবে বড়, কিন্তু 7 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় কোনগুলা? 4, 5, 6, আরও নেওয়া যাবে না, 3 থেকে বড় হইতে হবে, কিন্তু 7 থেকে আবার কি হইতে হবে? ছোট হইতে হবে এক্সের মান। তাহলে 3 থেকে বড় 4, 5, 6, আবার 7 থেকে এগুলোকে কি হইতে হবে? ছোট হইতে হবে। সো আমাদের রাইট অ্যান্সার হবে 4, 5, 6। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার, 4, 5, 6। আমরা একটু অ্যান্সারটা মিলিয়ে নেই। এই দেখো না, এখানে অ্যান্সারে 3ও দেওয়া আছে। 3 কীভাবে হয় বলো তো? 3 তো হওয়ার কথা না। সমাধান সেট হলো 3 থেকে বড় হবে, 7 থেকে ছোট হবে। সো আমার মনে হয় এটা খ নাম্বারটা হওয়া উচিত, 4, 5, 6। তোমরা একটু দেখে নিও তো এটা সঠিক অ্যান্সারটা কোনটা, আমি একটু ডাউট ফিল করতেছি। এবং আজকে এই 5টা অঙ্কই শেষ করলাম প্রথম অংশে ভিডিওর। পরবর্তী পার্টগুলো খুব দ্রুত পেয়ে যাবে ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো আমার ক্লাসগুলো তোমার যদি উপকারে লাগে অবশ্যই আমার জন্য দোয়া করবে, এবং কোথাও কোনো মানে কীভাবে ক্লাসটা নিলে আরও ভালো হয় সে সম্পর্কে কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।